শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Smiley Khusi তে। তোমরা সকলে কে কেমন আছো জানিও। আমি খুব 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 ভালো আছি। তোমরা এটা দেখতে পাচ্ছ, এটি একটি মন্দির, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা ভরতপুর থানার অন্তর্গত একটা ছোট্ট গ্রাম কাঞ্চনগড়িয়া, সেখানে অবস্থিত এই মন্দিরটি, শ্রী শ্রী দ্বিজহরি দাসের শ্রী পাটবাড়ি এটি। তোমরা সকলেই ইস্কন মন্দির গিয়ে থাকো। স্টেটের মোটামুটি প্রতিটা স্টেটেই একটা করে ইস্কন মন্দির বানানো রয়েছে, মোটামুটি মোটামুটি সব জায়গাতে একটা করে আছে। তো এটি আমাদের একটি ছোট্ট ইস্কন মন্দির। এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। মেনলি পূজা রাধাকৃষ্ণেরই হয়। প্রতিনিয়ত এখানে অন্নের ভোগ দেওয়া হয়। আর মোটামুটি আশেপাশের গ্রামের লোকজন দূর দূরান্ত থেকে, আর নবদ্বীপের ওখানকার যে মহাপ্রভুগুলো আছে ওরাও মাঝে মধ্যে এখানে আসে। আর আশেপাশে গ্রামের লোকেরা তো মাঝে মধ্যে এখানে নাম সংকীর্তন করেন। আর এখানে অন্নের প্রসাদ যেটা, সেটা আগের থেকে বলে দিতে হয়। তো বলে দেওয়ার পরে দুপুর 12টা 12:30 নাগাদ অন্নের প্রসাদ পাওয়া যায়। এই যে ওই যে ঘরটি দেখতে পাচ্ছ, ওখানেই রান্না বান্না হয়। যখন বেশি লোকজনের সমাগম থাকে তখনই রান্নাটা ওখানে হয়। তাছাড়া মন্দিরের পাশেই রয়েছে ভোগ ঘর, সেখানে ভোগ রান্না হয়। আর ওখানে একটা পুকুর রয়েছে। আর এই জায়গাতেই না আমাদের, যেহেতু আমার জন্মভূমি এটা, আমি ছোটো থেকে এখানেই বড় হয়েছি। এই প্রাঙ্গণে, মন্দিরের এই প্রাঙ্গণেই আমাদের খেলা করে আমাদের ছোটোবেলাটা কেটেছে। এখানে জন্মাষ্টমী খুব ধুমধাম করে মানানো হয়। প্রতিটা উৎসবই এখানে ধুমধাম সহকারেই মানানো হয়, বিশেষ করে জন্মাষ্টমী, রাধাষ্টমী। এখানে যেহেতু রাধা গোবিন্দেরই মন্দির, সেই কারণে জন্মাষ্টমীটা মেনলি খুব ধুমধাম করে মানানো হয়। প্রচুর লোকের আয়োজন করা হয়, খিচুড়ি প্রসাদ, পায়েসের ভোগ লাগানো হয় এখানে। আশেপাশের গ্রাম থেকে, দূর দূরান্ত থেকে অনেকেই আসে জন্মাষ্টমী এখানে, যারা উপোস করে আসেন তো এখানে। আর বাকি এখানে যে শিবরাত্রি হয় না, শিবরাত্রির আগেই একটা বড় সড়ো মেলার আয়োজন করা হয়, উৎসব থাকে, বাউল গান, যাত্রাপালা, আর কীর্তন টীর্তন এগুলো হয়, হরিনাম নাম সংকীর্তন সমস্তই হয় এই জায়গাটাতে। বেশ ভালো একটা পরিবেশ, সুন্দর পরিবেশ আজকেও রয়েছে। আজকে একটু আজকের যে আয়োজনটা আমাদের পাশের একটা গ্রামের একজনের আয়োজনে এটা আজকের একটা অনেকগুলো লোকে মোটামুটি 200-250 লোকজনের আয়োজন করা হয়েছে। দেখাবো, চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দুপুরের দিকটাতে তোমাদেরকে দেখাবো কত লোকজন এখানে এসে নাম সংকীর্তন করছে। আর তোমাদের ইচ্ছে করলে তোমরাও আসতে পারো, ঠিকানা তো দিয়েই দিলাম। এটা একটা ছোট্ট গ্রাম কাঞ্চনগড়িয়া, মুর্শিদাবাদ জেলাতে, ভরতপুর থানার অন্তর্গত। যে কাউকে বললে নিয়ে আসবে, তো তোমরা আসতে পারো। সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, খুবই ভালো একটা জায়গা, চলে আসবে সকলে। চলো দুপুরে দেখা হচ্ছে।
এটি এই শ্রী শ্রী পাটবাড়ি মন্দিরের রাধাকৃষ্ণের বিগ্রহ। এখানেই প্রতিনিয়ত পূজা হয়, রাধাকৃষ্ণের অন্নের ভোগ দেওয়া হয়। এই যে এই মন্দিরের ভিতরের রাধাকৃষ্ণের পিছনের যে সিনারিটা দেখছো, এটা কিন্তু হাতে আঁকা। একজন মহাপ্রভু এসেছিলেন এখানে, তিনি এঁকেছেন, বাইরে থেকে এসেছিলেন। আর এটা সাধু বাবার ঘর। এই যে পিছনের আঁকাটা, এটা উনি এঁকেছিলেন। এখানে থাকেন না, বাইরে থেকে এসেছিলেন কিছুদিনের জন্য, তো এই পেন্টিংগুলো বানিয়েছিলেন নিজে হাতে। এই যে সাধু বাবার মূর্তিটি মার্বেলের। হরিনাম সংকীর্তন চালু হয়ে গেছে, সকলে আসতে শুরু করেছে। ওই যে দেখেছো, আরও এঁকেছিলেন। সমস্ত যে আঁকাগুলো রয়েছে সমস্ত উনি এঁকেছিলেন।
Hare Hare. Radhe Shyam Radhe Shyam Shyam Radhe Krishna Radhe Krishna Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe Radhe.
রাধে রাধে। হরি হরায় নম, মাধবায় কেশবায় নম। শ্রী গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, শ্রী গিরিধারী গোপীনাথ মদন মোহন। আরে শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণবে ভাগবত গীতা। হরি হরি গুরু বৈষ্ণবে ভাগবত গীতা। জয় রূপে সনাতন।
ইনি হলেন মাধববাবুর মাসি।
এই ছয় গোসাই করি চরণ বন্ধন।
মাসিও এই গ্রামেই থাকেন।
আমি এই যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই আর মহিতার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস।
আমার মাও চলে এসেছে মন্দিরে।
একবার বলছি, একবার লাফাবি, 14 বার লাফাবি।
চলো একটু ওদিকটা ঘুরে আসা যাক।
বলো, তুমি বলো।
বলো, তুমি বলো, তুমি এই গ্রামের অনেক পুরনো মানুষ তো, বলো কিছু বলো।
কাঞ্চনগড়িয়া দ্বিজহরি পাটবাড়ি আজ একটা আয়োজন, বিদেশ থেকে এসে আয়োজন চলছে বা আমরা দেখে সন্তুষ্ট হয়েছি। ধুমধাম চলছে, কলকাতাল বাজে, কৃষ্ণ পয়সা অন্নভোগ হয়, কৃষ্ণ পয়সার আরতি হয়, নিত্য সেবা। একটু আপনাদের কাছে অনুরোধ, ইচ্ছুক দয়া করে আমাদের পাটবাড়ি আসবে।
এই গ্রামে জন্ম নিয়ে গর্ব মেহসুস করো?
ওই দেখো, এই যে না
বলো আগে, আগে ওটা তো বলো যে এই গ্রামের বাসিন্দা হয়ে তুমি কি গর্ব মেহসুস করো?
ওরা করছে, আমি আর কিচ্ছু বলবো ল্যাপটপ করছি
হ্যাঁ বলো বলো বলো।
না, আর বলবো না, আর বলবো না, আমার যা বলা না, যা বলা বলে দিয়েছি।
আর বলবে?
ওই হরি বল, হরি বল, হরি বল।
দেখেছো কত বড় পুকুর একটা। এই পুকুরের জলে আগে কিন্তু ভোগ রান্না হতো, তো এখন মোটর বসানো হয়ে গেছে।
ওই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ, এখানে মোটরটা বসানো হয়েছে, ওখান থেকে এখন জল নেওয়া হয়। এই গাছটায় দেখেছো, এটা কিন্তু বেদানা না, এটা ডালিম। কত ছোট ছোট ডালিম ধরে রয়েছে না, এগুলো পাকবে। আমরা যখন ছোট ছিলাম তখন পাকতেই দিতাম না, কাঁচাই খেয়ে নিতাম। চলো দেখি কি কি রান্না করেছে এখানে। এই যে এখানে সবজি রয়েছে, বড় বড় দু ডেচকি সবজি বানানো রয়েছে। এদিকে অন্নের প্রসাদ আর কিছু একটা সিদ্ধ মাখা রয়েছে, আলু পটল টটল দিয়ে কিছু একটা সিদ্ধ। আর ওদিকে রয়েছে চাটনি, পাটের শাক, আর ওই বালতিটার মধ্যে রয়েছে ডাল। এই নিচের বালতিটাতেও ডালই মনে হচ্ছে। আর এই একটা মিক্স সবজি বানিয়েছে, আলু পটল বড়া টড়া দিয়ে আর পনির দিয়ে একটা সবজি। এই যে এই গাছটা, পাতা তো দেখা যাচ্ছে না, পুরো পাতা ঝরে গেছে, শুকিয়ে গেছে। এই গাছটা হরিতকি গাছ, প্রচুর হরিতকি ধরে, এখন দেখা যাচ্ছে না, এখন এই পাতাগুলো ঝরে গেছে, আবার নতুন পাতা হবে, তারপর আবার হরিতকি হবে। আর এই যে কতগুলো দেখেছো কলা গাছ, কলা গাছ রয়েছে এখানে, কলাও ধরেছে, কিছু কিছু গাছের মধ্যে কলা ধরে রয়েছে। আর কাঁঠাল গাছটা দেখা যাচ্ছে না, কাঁঠাল গাছটা কোথায় রয়েছে জানো?
এই যে এটা আমাদের বাপিদা, এই মন্দিরের পুরোহিত।
এই যে প্রসাদ গ্রহণ করতে সকলে বসে গেছে, প্রচুর লোকের আয়োজন করা হয়েছে, সকলে বসে গেছে।
হ্যালো, আমরা
আজকের সেবাটা এনাদের তরফ থেকে। এবার আপনি কিছু বলুন যে এটা কি কিছু বিশেষ কারণে নাকি আপনাদের শুধুই ভালো লাগা?
না, আমাদের ভালো লাগার জন্য, আমরা সেবা দেওয়ার জন্য এখানে আসি। আমরা প্রায় 2 মাস 4 মাস অন্তর অন্তর এখানে আসি। আমরা গোবিন্দর ভোগ লাগাই, আমরাও সবাই প্রসাদ পাই।
আচ্ছা,
প্রচুর লোক প্রায় মাঝে মাঝে আমরা আসি এখানে।
মানে 2 মাস 4 মাস পুজোর পরে, কার্তিক মাসে, বৈশাখ মাসে, আবার উৎসবের সময় তো এরকম আসি আমরা মাঝে মাঝে, কিন্তু আমাদের ভালো লাগে। আর আমাদের সেবা দেওয়ার জন্যে আমাদের এটা করা।
আচ্ছা, আপনাদের বাড়ি?
আমার বাড়ি আমলাই।
আচ্ছা, মানে এখান থেকে খুব একটা দূর না?
না, কাছেই, বেশি দূর না।
আচ্ছা আচ্ছা
আমরা এখান থেকে আমরা আমাদের আমলাইয়ে ভালিপাড়া, গোপীনাথপুর, মাসলা, তারপরে কামনগর, আমরা 7-8টা গ্রামের লোক এখানে সবাই মিলে উপস্থিত আছেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
এই যে সকলের খাওয়া দাওয়ার পর লাট মন্দিরটাকে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে। সন্ধে লেগে গেছে। সন্ধ্যের সময় দেখেছো ফুল গাছগুলো কিন্তু আরও বেশি সুন্দর দেখাচ্ছে। ওটা ওই হলুদ হলুদ দেখা যাচ্ছে না, ওটা কলকে ফুল, আর গুলঞ্চ ফুল আছে ওর পিছনে, খুব সুন্দর দেখায় রাত্রিতে। ওদের মস্তি চালু।
সকলে কিন্তু একজনেই বাজালো, সকলেরটা। রাজ বড় মুশকিলে বাজালো। আর পিউ কিন্তু সবার বাজিয়েছে। হ্যাঁ, সব পিউ, তোরটা তো বাজিয়ে দিল না পিউ।
তিন ভাই বোনে বড্ড মস্তিতে আছে।
সকাল থেকে রাত হয়ে গেছে, রাত না সন্ধে হয়ে গেছে, মোটামুটি এখন 7টা বাজে। তখন বাড়ি ফিরতে হবে। তোমরা পুরো দিন আমার সাথে আছো, সকলকে ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, আমার চ্যানেল Smiley Khusi অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, আর লাইক কমেন্ট অবশ্যই, শেয়ার তো অবশ্যই অবশ্যই। ধন্যবাদ।